Deep fryer,
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই থেকে চিকেন টিকেন ভাজা টাজা সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
একটা স্টিমার, মোমো টোমো এগুলো করার জন্য শীতের দিন আসতেছে। একটা ড্রো ট্রে পাবে, একটা আলু রিংস কাটার জন্য। একটা আলু কিন্তু ভাই 30 টাকা বিক্রি হয়।
আলু রিংস,
এরপরে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটাও থাকতেছে।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
একটা মেশিনের ধারায় আপনি এগুলি সব কিনতে পারবেন।
আচ্ছা দেখেন,
এটা যদি কিনেন সবই কেনা হয়ে যাবে। সম্পূর্ণ ইটালিয়ান কয়েল হবে, মিটারটা হবে কোরিয়ান এবং কি 100% স্টেনলেস স্টিল
আচ্ছা, এইটার দামে আপনারা ফুল প্যাকেজ কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা যারা বেকার আছেন, বেকারত্ব দূর করার জন্য কিন্তু কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যা দিয়ে আপনারা মাসে অনায়াসে হাজার হাজার টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন।
ভাই, প্রতিদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
প্রতিদিনই আপনার সম্ভব যে 1-2 হাজার টাকা কামানো, ইনকাম করা।
আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হলো আজকে একটা গোমর ফাঁস করে দিব, যারা ভিউয়ার্স আছে বা এই প্রোডাক্টগুলো যারা কিনে ভাই, তারা কিন্তু কোটিপতি না, তারা নিম্ন আয়ের মানুষ।
হুম হুম, না না না, রাইট,
তারা চায় যেখানে একটা ভালো প্রোডাক্ট প্লাস রিজনেবল প্রাইসে যদি আপনি সব আইটেমগুলো পেয়ে যান।
হুম,
কি কি আপনাকে একটু দেখাই। একটা ডিপ ফ্রায়ার পাবেন, ঠিক আছে?
ওকে, ডিপ ফ্রায়ার,
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই থেকে চিকেন টিকেন ভাজা টাজা সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা একটা স্টিমার, মোমো টোমো এগুলো করার জন্য শীতের দিন আসতেছে, ঠিক আছে, এগুলো করা যাবে।
রাইট, হ্যাঁ, হুম হুম, 30 সেন্টিমিটারের, আচ্ছা,
এটা একটা পাবে, 30 সেন্টিমিটারের পাবে, বলে দেই, হ্যাঁ 30 সেন্টিমিটারের। একটা ড্রো ট্রে পাবে মিক্সড করার জন্য, ঠিক আছে।
ওকে, হুম, এই ট্রেটা কতটুক সাইজ?
আচ্ছা, এখানে এটা বড়, এটা হলো দেখেন একটু বড় ট্রে দেখায় দেন, আমি দেখাই দিব, সমস্যা নেই।
হুম, বড়, রাইট, হুম,
আচ্ছা, এরপরে থাকবে একটা আলু রিংস কাটার জন্য। একটা আলু কিন্তু ভাই 30 টাকা বিক্রি হয় মিনিমাম।
আলু রিংস, রাইট, এটা কিন্তু দিন দিন অনেক জনপ্রিয়তা পেয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটাও থাকতেছে।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এই সম্পূর্ণ প্যাকেজ, হ্যাঁ
এই টোটাল প্যাকেজ আমি শুধু বলবো যে আপনি এই একটা মেশিন হয়তো বাজারে অনেকে কেউ নিচ্ছে 30,000, কেউ 25,000, কেউ 28,000, কেউ 22,000, রাইট কি না?
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এর কমে কেউ কিনতে পারবে? আচ্ছা, এটা সম্পূর্ণ ইটালিয়ান কয়েল হবে, মিটারটা হবে কোরিয়ান এবং কি 100% স্টেনলেস স্টিল।
হুম, আচ্ছা, 100%,
যদি কেউ বলে যে না ভাই আমার লাল কালার, কালো colour, maroon colour, golden colour, কোনো কালার প্রয়োজন হয়, আমি তাকে ওইটাই দিব, প্রাইস ওইটাই রাখবো, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম, ওইটাই। আচ্ছা, কালারের জন্য কোনো প্রাইস কম বেশি হবে না।
প্লাস এটা খুলে আপনি মেড ইন ইটালি আছে কিনা লেখা কয়েলে, এটাই একটু যাচাই করে নেবেন।
হুম, মানে খুলে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবেন, কোনো প্রতারিত বললাম না, আজকে গোমর ফাঁস করে দিব, ঠিক আছে।
আচ্ছা, গোবর ফাঁস, হুম হুম,
এই একটা মেশিনের ধারায় আপনি এগুলি সব কিনতে পারবেন।
আচ্ছা দেখেন,
এটা যদি কিনেন সবই কেনা হয়ে যাবে,
একটা এসপ্রেসো কফি মেশিন, এইটার দামে আপনারা ফুল প্যাকেজ কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, প্যাকেজ কি কি আছে সেটা অবশ্যই বিস্তারিত জানবো। দেখেন, আগে হচ্ছে চমৎকার একটা এসপ্রেসো কফি মেকার আছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, হুম,
কফি মেকার ভাই সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আমি বলবো সবাই স্টিলটাই নেবেন, কারণ স্টিলটা দেখারও সৌন্দর্য আছে, প্লাস টিকসই হবে, টিকসই হবে।
টেকসই হবে।
আমি প্রোডাক্ট একটু এইখানে টেবিলে একটু রেখে দেখাই।
আচ্ছা,
এই যে এই মেশিনটা ভাই, এই যে নাম দেখতেছেন ডিজনি, ঠিক আছে, এটা হলো ইটালিয়ান একটা কোম্পানি।
হুম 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 ওকে,
এটার কয়েলটাও ইটালি, মেড ইন ইটালি লেখা আছে।
হুম
প্লাস আমার দোকানের অ্যাড্রেস দেয়া থাকবে, নিউ কুকারিজ কর্নার, ঠিক আছে, দোকান নাম্বার সহ সবকিছু দেয়া থাকবে, আমার মোবাইল নাম্বারও দেয়া আছে এখানে, ঠিক আছে।
হুম হুম সবকিছু দেওয়া থাকবে। আচ্ছা, হ্যাঁ,
ভাই যাদের কষ্টের টাকা, আমি বলবো তারা এই প্রোডাক্টটা নেবেন।
আচ্ছা,
শুধু এই প্রোডাক্টটা যদি আপনি কিনেন, টোটাল প্যাকেজ হিসাব করে আমি দামটা বলে দিব।
হুম
এই প্রোডাক্টটা যদি আলাদা আমাদের অনেক ভিডিওতে দেওয়া আছে 20,000, 22,000, 28,000 পর্যন্ত দেয়া আছে, অনেকে বিক্রি করতেছেও ভাই, ঠিক আছে।
হুম রাইট।
আচ্ছা আপনি এটা হলো 25 লিটার, 20 লিটার, একই ভাই প্রাইস রাখবো, একই প্রাইস রাখবো, একই প্রাইস।
এটা কত লিটারের ভাইয়া? একই প্রাইস হবে, 25 লিটার 20 লিটার একই প্রাইস।
কারণ কি আমি আপনাকে বলি, কোম্পানি থেকে হয়তো আর সাইজটা একটু ছোট বড় করে সবাই খরচ হয় না, একই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ইউজ করবে কিভাবে ভাইয়া?
আপনি নিলে 2500 নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা এটা আমি বলে দিচ্ছি আপনাকে।
হুম,
এটা ইউজটা হলো প্রথমে আপনার আসলে নিয়মাদি সব লেখা আছে, লেখা আছে সবকিছু।
এখানে লেখা আছে। হুম,
তারপরও যারা বুঝবে না নতুন, তাদেরকে আমরা ডিটেলসে সব বুঝাই দিব, ঠিক আছে।
বুঝাই দিবেন। আচ্ছা, তাহলে এরকম একটা মেশিন যদি থাকে, শুধু কফি না, চায়ের জগতে যত কিছু আছে, হ্যাঁ,
আচ্ছা জি, এটা চা, কফি, দুধ চা, ক্যাপাচিনো যা আছে, মালটা চা, লেবুর চা সব তৈরি করবেন এই এক মেশিনে, এক মেশিনে।
এক মেশিনে। আচ্ছা, ওকে, তাহলে কফি মেকার কিন্তু এখানে আছে।
জি,
এর বাইরে দেখেন ডিপ ফ্রায়ার আছে
একটা ডিপ ফ্রায়ার আছে, এটা পাবেন 6 লিটারের।
6 লিটার।
6 লিটারের একটা ডিপ ফ্রায়ার থাকবে, এই যে এটা একটা থাকবে।
আচ্ছা, হুম,
এখানে আপনার 6-7 পিস চিকেন অনায়াসে আপনি করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবেন। আচ্ছা,
আচ্ছা একটা স্টিম তো থাকতেছেই।
হুম,
আপনি ইন্ডিভিজুয়াল যদি ভাই এই প্যাকেজটা কিনেন বাজার থেকে, আপনার 50,000 টাকা লাগবে, মিনিমাম 50,000 টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, 50,000 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে এরকম একটা প্যাকেজ যদি আপনারা কিনেন, একটা মেশিন সহ, কফি মেশিন সহ, সেক্ষেত্রে আপনারা সব ধরনের বিজনেস কিন্তু করতে পারছেন।
আপনি ধরেন 40% ডিসকাউন্টে দিব আজকে, 40%।
40%, আজকে 40% ডিসকাউন্টে থাকবে।
মিনিমাম ভাই এই যে কফি মেকারটা যদি ধরি আমি 26,500, এইটা শুধু এইটা এইটা এইটা।
হুম, এইটা শুধু এইটা, হ্যাঁ,
ডিপ ফ্রায়ার কিনতে গেলে মিনিমাম 5,500।
রাইট।
একটা স্টিম কিনতে যাবেন আপনি 3500 টাকা, 30টাই ধরলাম।
হুম হুম হুম,
তারপরে একটা আপনার ট্রেটা ধরেন 1800 টাকা।
1800, 37,000, হ্যাঁ,
আচ্ছা কত হয়েছে? 37,000। আচ্ছা এরপরে হলো 2250, এরপরে হইলো ধরেন আপনার হ্যাঁ 1500, কত হয়েছে?
ওকে। ফ্রেঞ্চ ফ্রাই কাটার, হুম, 1500, 41,050 টাকা।
41,000। আচ্ছা যান আজকে 40%ই দিব, বলছি মুখ দিয়ে বলছি।
হ্যাঁ, 24,630,
কত আসছে? এই টাকাই রাখবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, জান একদম ফ্রি, একদম শীতকাল পর্যন্ত যারা আসবে দোকানে আইসাও নিতে পারবে, প্লাস সারা বাংলাদেশে ডেলিভারিও দিব,
আবার ডেলিভারি চার্জ ফ্রি। 24,630 টাকা। এত এত আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সব আইটেম
এগুলো সব 100% এসএস হবে তো ভাইয়া?
ভাই গ্যারান্টি সহ পাবেন, 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলো তো ইলেকট্রিক কিছু না, লং লাইফ চলে যাবে সারা জীবন।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি। না না, লং লাইফ, যতদিন আপনি করতে পারেন।
আর কফি মেকারের জন্য যেটা মূল জিনিস, এটা 3 বছরের আমরা গ্যারান্টি দিব কয়েলের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা ইটালিয়ান কয়েল সম্পূর্ণ।
প্লাস এটা আপনার এক হিটে সারাদিন চলবে, 400 কাপ আপনার পর্যন্ত এটা করতে পারবেন।
এক হিটে, এক হিটে, এক হিটে 400 কাপ পর্যন্ত করতে পারবেন।
এক হিটে 400 কাপ সারাদিন, একবার পানি যদি লোড দেন 400 কাপ পর্যন্ত আপনি করতে পারবেন।
আচ্ছা, তাইলে আপনারা
ভাই অনেকে বানায়া কফি টফি সব দেখায় দেয়, আমার সময় সংকট এই জন্য আমি দেখাইলাম না।
হ্যাঁ
নেক্সট ভিডিওতে এই অফার তো থাকবেই, আরো কিছু ধামাকা থাকবে।
হ্যাঁ আরো ধামাকা থাকবে।
ভাই সবচেয়ে বড় কথা হলো এই মেশিন কেন একজন 30,000 দিয়ে কিনবে, টোটাল প্যাকেজ কিনবে, কত বেশি
আচ্ছা, টোটাল প্যাকেজ তাও তো 30,000 না, 25,000 টাকার নিচে, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা যাচাই করার বিষয়। হ্যাঁ, এই কারণ আমি কেন দিছি এই অফারটা জানেন, আমার লাভ সীমিত হোক, প্লাস যারা বেকার আছে তারা যেন ব্যবসা করার সুযোগ পায়। 50 না, আজকে হাফে চলে আসেন।
আচ্ছা,
সবাই তো ভিডিওতে বলে 50,000 হইলে ব্যবসা করতে পারবেন, আমি বলবো অর্ধেক নিয়ে আসেন, আমি ব্যবসার লাইন ধরাই দিব অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক, অর্ধেক নিয়ে আসবেন। তাহলে আপনারা 24,600 টাকায় কি কি পাচ্ছেন দেখেন, চমৎকার একটা ইটালিয়ান কয়েলের, হ্যাঁ, ডিপ ফ্রায়ার পাচ্ছেন, ওকে,
আচ্ছা আমি একটু নামায় দেখাই একটা একটা করে। একটা ডিপ ফ্রায়ার পাচ্ছেন, একটা স্টিমার পাচ্ছেন, আচ্ছা একটা ট্রে পাচ্ছেন, বড় সাইজের একটা ট্রে পাচ্ছেন।
একটা ট্রে পাচ্ছেন,
আচ্ছা এরপরে আলু কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার তো থাকতেছেই, প্লাস কফি মেকার।
থাকতেছে। আচ্ছা, হ্যাঁ, দেখে শুনে নেবেন।
এই 6টা আইটেম আপনারা দেখে শুনে নেবেন, বাস আর কোনো কথা নেই। স্টিম 30 cm, এটাও বলে দিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে 30 cm থাকবে স্টিমার। এই আইটেমগুলা মাত্র মাত্র আবারও বলছি মাত্র 24,600 টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ আপনারা একেবারে ফ্রি পাবেন।
জি
আচ্ছা, যদি নিতে হয় তাহলে কিভাবে নিতে হবে ভাই, একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই একটু অ্যাড্রেসটা, আমার অ্যাড্রেসটা একটু দেখায় দেন।
আচ্ছা, এই যে অ্যাড্রেস হচ্ছে New Crockeries Corner, Dhaka New Super Market, New মার্কেটের যে নিউ সুপার মার্কেট আছে সেটার নিচতলায় গলি নাম্বার 19, দোকান নাম্বার 423, 424। একমাত্র নিউ ক্রোকারিজ কর্নারেই কিন্তু আপনারা সবচেয়ে কম দামে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এবং গ্যারান্টি সহকারে। আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা আসতে পারবেন না।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাই।
হ্যাঁ,
আমার ভিডিও দেখে যদি কারো মনে হয় যে না আপনি প্রোডাক্টটা নিবেন, 500-1000 টাকা অ্যাডভান্স করলেও করতে পারেন, না করলেও কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অনুরোধ থাকবে যার প্রয়োজন সেই নিবেন।
রাইট,
আমি প্রোডাক্ট পাঠাই দিলাম আপনার কাছে, আপনি টাকা নাই, আপনি মাল নিতে পারলেন না, এই কাজটা কেউ করবেন না দয়া করে, বাস।
রাইট, কারণ এইগুলো পাঠাতেও কিন্তু অনেক কুরিয়ার খরচ হয়।
হ্যাঁ প্রায় 1000 টাকার উপরে খরচ হয়।
সেই ক্ষেত্রে আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে এবং শেয়ার করে টাইমলাইনে রাখবেন, তারপর কিন্তু আপনারা দেখে শুনে অর্ডার করবেন।
জি ভাই পুরা শীত পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পুরো শীত পর্যন্ত, শীত পর্যন্ত ধামাকা অফারে কিনবেন ব্যবসার জন্য আইটেম।
হ্যাঁ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই এইভাবে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন।